প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এসকেএস ফাউন্ডেশনে আজকে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। সার্কুলারটিতে টোটাল একশো চল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে বিভিন্ন পদে। তো উক্ত সার্কুলারের বিস্তারিত আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের এনজিও চাকরির খবর পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্লে করে দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী সময়ে আপনারা নোটিফিকেশন আকারে সার্কুলারগুলো অটোমেটিকলি পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, সার্কুলারটি আজকে প্রকাশিত হয়েছে। তো আমরা বিস্তারিত দেখি কিভাবে আবেদন করবেন, কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে। প্রথম পদটি হচ্ছে কোঅর্ডিনেটর ট্রেনিং অ্যান্ড মনিটরিং, একজন। শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে মাস্টার্স পাস। কোঅর্ডিনেটর পদের বেতন ধরা হয়েছে তেহাত্তর হাজার চারশো টাকা। রিজনাল ম্যানেজার পদসংখ্যা হচ্ছে তিনজন, শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে মাস্টার্স পাস, বেতন ধরা হয়েছে তেষট্টি হাজার চারশো টাকা। এরিয়া ম্যানেজার নিয়োগ দেওয়া হবে দশজন, শিক্ষানবিশকালে বেতন ধরা হয়েছে আটত্রিশ হাজার ছয়শো টাকা এবং শিক্ষানবিশকাল শেষে আপনার বেতন হবে তেতাল্লিশ হাজার সাতশো টাকা। এছাড়াও এক হাজার টাকা মোবাইল ভাতা পাবেন, জ্বালানি বিল পাবেন হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। ব্রাঞ্চ ম্যানেজার নিয়োগ দেওয়া হবে চল্লিশ জন, শিক্ষানবিশ পিরিয়ডে বেতন হচ্ছে তেত্রিশ হাজার তিনশো তেরো টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে ছত্রিশ হাজার আটশো পঁচাত্তর টাকা। ব্রাঞ্চ ম্যানেজার পদের জন্য মোবাইল ভাতা দেওয়া হবে সাতশো টাকা এবং জ্বালানি ভাতা দেওয়া হবে তিন হাজার টাকা। এছাড়াও আপনারা দূরত্ব ভাতা পাবেন। ফিল্ড অফিসার নিয়োগ দেওয়া হবে পঁচিশ জন, শিক্ষানবিশকালে বেতন হচ্ছে বিশ হাজার নয়শো তিরিশ টাকা এবং চাকরি স্থায়ীকরণের পর বেতন হবে ছাব্বিশ হাজার ষাট টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা সুবিধাগুলো আপনারা পাবেন ফিল্ড অফিসার পদের জন্য। হিসাবরক্ষক নিয়োগ দেওয়া হবে তিরিশ জন, হিসাবরক্ষক পদের জন্য বেতন ধরা হয়েছে ছাব্বিশ হাজার ষাট টাকা। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দেওয়া হবে পঁচিশ জন, শিক্ষানবিশকালে বেতন হচ্ছে আঠারো হাজার আটশো আশি টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে চব্বিশ হাজার আটশো ষাট টাকা। এছাড়াও দূরত্ব ভাতা রয়েছে, আবাসন ভাতা রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এসকেএস ফাউন্ডেশনে আপনারা চাকরি করলে বেতনের পাশাপাশি অন্যান্য যে সুবিধাগুলো পাবেন, পেনশন সুবিধা পাবেন, সাপ্তাহিক ছুটি পাবেন দুই দিন, পিএফ পাবেন, গ্র্যাচুইটি পাবেন, চিকিৎসা ভাতা পাবেন, উৎসব ভাতা পাবেন, বৈশাখী ভাতা পাবেন, সংস্থার নিয়ম নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট পাবেন। প্রিয় ভিউয়ার্স, এখন আপনারা আবেদন করবেন কীভাবে? আবেদন করার নিয়ম হচ্ছে উপপরিচালক মানব সম্পদ, এই বরাবর আপনাদের আবেদন করতে হবে। আবেদন করার ঠিকানা আমরা যদি প্রথমের দিকে আসি, এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণসিংহ, গাইবান্ধা সাতান্নশো, এই ঠিকানায় আপনাদেরকে হার্ড কপি পাঠাতে হবে। আপনারা ইচ্ছা করলে সফট কপিও ইমেলের মাধ্যমে পাঠাতে পারেন। সফট কপি ইমেল করার ঠিকানা হচ্ছে H R at the rate S K S hyphen B D dot ORG, এই ঠিকানায় আপনারা ইমেল করতে পারেন। আর আপনারা যদি হার্ড কপি পাঠাতে চান তাহলে আপনাদেরকে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণসিংহ, গাইবান্ধা, এই ঠিকানায় আপনাদেরকে হার্ড কপি পাঠাতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটির সোর্স হচ্ছে আপনারা এসকেএস ফাউন্ডেশনের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে গেলে কেরিয়ার ডেভেলপমেন্টে গেলে আপনারা দেখবেন যে আজকে সার্কুলারটা পাবলিশ করা হয়েছে। তো এই সার্কুলারটার আবেদন করার শেষ তারিখ হচ্ছে তিরিশ জুন দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের তিরিশ তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমি সার্কুলারটির বিস্তারিত বলার চেষ্টা করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সার্কুলারটি সবার মাঝে শেয়ার করে দিবেন এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা অবশ্যই আমাদের এনজিওর চাকরির খবর পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।